আসসালামু আলাইকুম আমি রিফাত রশীদ বসুমীরকে ছাত্র আন্দোলন থেকে বলছি শুরুতে ধন্যবাদ দিতে চাই বাংলাদেশের ছাত্র নাগরিকের যে সমন্বিত ঐক্য শ্রেণীকে আপনারা দেখতে পেয়েছেন যে গোটা বাংলাদেশ যে প্রহসনের যে বলবো যে শোক দিবসের পালন তার মুখে ঝামা ঘষে দিয়ে আমাদের শহীদদের রক্তের প্রতি শ্রদ্ধা জানিয়ে সম্মান জানিয়ে তাদের প্রোফাইল পিকচারে লাল করে দিয়েছে এবং ইচ্ছে চোখে এবং মুখে লাল পতাকা বা কাপড় বেঁধে প্রতিবাদ জানিয়েছে স্পষ্টভাবেই একটা বার্তা দেয়া হয়েছে যে এই ধরনের মায়ের মাছের কান্না কুমিরের কান্না আমরা মানি না বাংলাদেশ ছাত্র সমাজকে হত্যা করে সেই হত্যাকারী যখন মাছের কান্নাকে দেখ শোক দিবস ঘোষণা করে রাষ্ট্রীয় শোক ঘোষণা করে এগুলো আর বাংলার মানুষ খায় না এগুলো বাংলাদেশের যুব সমাজ খায় না বাংলাদেশের ছাত্র নাগরিকের যে ঐক্য তৈরি হয়েছে এতগুলো শহীদের রক্তের বিনিময়ে সেই শহীদের রক্তকে বৃথা দিয়ে বৃথা যেতে দিয়ে ওই কালো ব্যাজ বেঁধে শোক দিবসের নামের নাটক বাংলার জশনগণ বাংলার ছাত্র নাগরিকরা মেনে নেয়নি আপনারা দেখতে পেয়েছেন প্রতিটি নিউজ মিডিয়ায় সব জায়গায় হয়েছে ফেসবুক লাল কৃষ্ণচূড়ার রঙে ঢেকে গেছে ফেসবুক লাল রক্তের রঙে ঢেকে গেছে শহীদের রক্তের রঙে গোটা ফেসবুক রাঙিয়ে তোলা হয়েছে এর সম্পূর্ণ বাংলাদেশ ছাত্র নাগরিক ঐক্যে আমি আপনাদেরকে শুরুতে ধন্যবাদ দিই আমরা আগামীকালের কর্মসূচির কথা বলতে যাচ্ছি আগামীকালের আমাদের কর্মসূচি হল মার্চ ফর জাস্টিস মার্চ ফর জাস্টিসটা কেন গুরুত্বপূর্ণ হয়ে উঠলো তার জন্য আমি একটু সময় নিয়ে একটু ব্যাখ্যা করছি আপনারা দেখতে পেয়েছেন কি আমাদের সমন্বয়কদেরকে হসপিটাল থেকে তুলে নিয়ে যাওয়া হলো ঘরের তালা ভেঙে তুলে নিয়ে যাওয়া হলো কি বলা হলো শুরুতে তাদেরকে গুণ করা হলো পরে যখন হলো গিয়া দেশীয় এবং আন্তর্জাতিক নানাবিধ প্রেশার এবং সকলের সম্মিলিত সকলের খুব যখন তাদের উপর চলে আসছিল তখন তারা দেখালো বিবি অফিসে তারা সহি সালামতে হেফাজতে আছে কারণ তারা নাকি নিরাপত্তা সংকটে ভুগতে চলে তাদের নিরাপত্তা সংকটের জন্য দায়ী কারা আপনারা তাদের নিরাপত্তা সংকটের জন্য দায়ী কারা ছাত্রলীগ যুবলীগের মতো টেরোরিস্ট সংগঠন সো সেই সংগঠনকে না ধরে আপনারা যখন আমার ভাইদেরকে আমার বোনদেরকে আটক করেন জিম্মি করেন তাদেরকে নিয়ে জোর করে প্রেস রিলিজ দেয়া তাদেরকে দিয়ে বার্তা বলার বিবৃতি বলার এবং কর্মসূচি এই যে এত শহীদদের বিনিময় রক্তের বিনিময় যে আন্দোলন প্রতিষ্ঠিত হয়েছে যে গণদাবি গণজোয়ার ছুটেছে সেটাকে বাঞ্চালের চেষ্টা করেন তখন সেটা স্পষ্টভাবে বোঝা যায় এদেশে আইনের অভাব রয়েছে আইনের যে শাসন তার অভাব রয়েছে আইনে স্পষ্টভাবে বলা হয়েছে কাউকে যদি পুলিশ আটক করে তাকে চব্বিশ ঘন্টার মধ্যে আদালতে উপস্থাপন করতে হবে কিন্তু এখানে কি বলা হয়েছে না আমরা তো আটক করি নাই আমরা কি করেছি আমরা তাদেরকে হেফাজতে নিয়েছি পুলিশ হেফাজতে নিয়েছি বাংলাদেশের সংবিধান সহ পৃথিবীর কোথাও পুলিশি হেফাজতে কোনো গঠনতান্ত্রিক কোনো সাংবিধানিক বা কিছুর অধিকার পুলিশকে দেওয়া হয়নি তাহলে এটা কোথা থেকে নাজিল হলো এটা নাজিল হয়েছে যখন দেশে আইনের শাসন আপনারা দেখতে পেয়েছেন মিথ্যা মামলা হাজারে হাজারে মিথ্যা মামলা দেওয়া হয়েছে প্রায় দুই লক্ষ আসামি অজ্ঞাত নাম করে প্রায় দুই লক্ষ আসামি নামে মিথ্যা মামলা দেওয়া হয়েছে আপনারা দেখেছেন যে শত শত হাজার হাজার নেতাকর্মী আমাদের ছাত্র জনতা তারা আটক রয়েছে আমাদের সমন্বয়ক যারা দিয়েছেন যারা নেতৃত্ব দিচ্ছেন তাদেরকে ধরে নিয়ে যাওয়া হচ্ছে তাদের বাড়িতে বাড়িতে রেট দেওয়া হচ্ছে প্রত্যেকটা স্টুডেন্টকে রেট দেওয়া স্টুডেন্টদের বাড়িতে রেট দেওয়া হচ্ছে তাদের প্যারেন্টদেরকে ধমকি দেওয়া হচ্ছে এবং নানাবিধভাবে মুসলিকা নেওয়া হচ্ছে এই ধরনের অন্যায় অবিচার এবং আইনের শাসনের যে অনুপস্থিতি সেইটা স্পষ্ট করার হয়েছে এবং তার ফলেই আমরা হাইকোর্ট প্রাঙ্গনে এবং জর্জ কোর্ট প্রাঙ্গনে ঢাকার আমি কর্মসূচির কথা বলছি হাইকোর্টের মাজার গেট এবং জর্জ কোর্ট প্রাঙ্গনে আমরা আগামীকাল মার্চ ফর জাস্টিস ঘোষণা করছি যখন দেশে জাস্টিস থাকে না তখন গণ মিলে অর্থাৎ নাগরিক ছাত্র নাগরিক সুশীল সমাজ আইনজীবী বুদ্ধিজীবী সকলে মিলে একটি গণজোয়ার তৈরি হয় এবং গণজোয়ার তৈরি হয়ে তারা দেশের যে আইনের অনুপস্থিতি আইনের শাসনের অনুপস্থিতি সেটা আবার ফিরিয়ে আনার চেষ্টা করে এবং প্রতিবারে দেখা গিয়েছে ইতিহাস সাক্ষী তারা প্রতিবার সফল হয়েছে তো আমরা বিশ্বাস করি যে আইনের শাসনের অনুপস্থিতির জন্যই বাংলাদেশে আজকে এই গণহত্যা হয়েছে এই গুম খুন নির্যাতনের সংস্কৃতি চলছে সেই আইনের শাসন ফিরিয়ে নেয়াকে আমরা আমাদের মার্চ ফর জাস্টিস যে কর্মসূচি সেই কর্মসূচির মাধ্যমে আমরা প্রতিষ্ঠিত করতে পারবো সো আগামীকালের কর্মসূচি মার্চ ফর জাস্টিস তেমাস আমি আবারও ঢাকার স্থানগুলো বলে দিচ্ছি হাইকোর্টের মাজারগেট প্রাঙ্গণ এবং জজকোর্ট প্রাঙ্গণ এবং ঢাকার বাইরে যারা আছেন তারা পালন করবেন আপনারা নিজ নিজ জেলার বাস্তবতা অনুসারে সময় অনুসারে সুযোগ অনুসারে আপনারা যে সমন্বয়ক আছে তাদের সাথে যোগাযোগ করবেন এবং আপনারা সম্ভব হলে আপনাদের জেলার যে জজকোর্ট রয়েছে জেলাকোর্ট সেই জেলা জেলাকোর্টে গিয়ে কোর্টের সামনে আইএনজিবি শিক্ষক এবং সুশীল সমাজের সমন্বয় আপনারা একটি মার্চ করবেন একটি পদযাত্রা করবেন এবং যদি সেটির বাস্তবতা না থাকে বা এটি সেটি সম্ভব না হয় আপনারা আপনাদের কম ক্যাম্পাসের সামনে জড়ো হয়ে একটি মার্চ করবেন তবে মনে রাখবেন আমরা কিন্তু আইন প্রতিষ্ঠার জন্য আমাদের এই মার্চ করছি আমরা কোনোভাবে আইন নিজের হাতে তুলে নেব না আমরা ভায়োলেন্স করব না আমরা কখনোই ভায়োলেন্স জন্য না আমাদের বাংলাদেশের শিক্ষার্থীরা কখনো ভায়োলেন্সকে সমর্থন করে না তবে যেহেতু দেশীয় এবং আন্তর্জাতিক আদালতে প্রতিরোধের যে অধিকার আত্মরক্ষার অধিকার সবাই রয়েছে যদি আমাদের উপর হামলা করা হয় তবেই আমরা প্রতিরোধ গড়ে তুলব এবং নিজেরা সেফ থাকার চেষ্টা করব আমরা ক্যাজুয়ালিটিস চাই না আমরা শান্তি চাই আমরা আমাদের দাবি আদায় করতে চাই সকলকে ধন্যবাদ আজকের কর্ম আগামীকালকে কর্মসূচি পালন করবে এবং আজকের কর্মসূচি তীব্রভাবে সফল করার জন্য আমি সকলকে ধন্যবাদ জানাচ্ছি বৈষম বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে রিফাত রশিদ